তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, আর এখানে আমার দিদনও বেরিয়ে পড়েছে, আর আমার বাপিও দোকানে চলে যাচ্ছে। সেই এক সপ্তাহ পর আবার আসবে, আর সবার সঙ্গে দেখা হবে সেই আমাদের বাড়ির পুজো এক মাস পর, তখন আমরা আবার সবাই আসবো। আর বিয়ে বাড়ি কি হয়ে গেছে, আর সবাই যে যার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এখানে আমার কাকিমার মেয়েও চলে গেছে, আর আমরা একটু বাদে বেরোবো। আর এখানে দিদুন যাচ্ছে, ওখানে আমার বাপিও চলে গেল। তো আমার দিদা এখান থেকে বলছে যে সবাই চলে যাচ্ছে, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। সত্যিই তাই, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। বাড়িতে আমার চারটে ভাই, কাকার সব ছেলে নিয়ে, আর তার মধ্যে দুটো ভাই তো বাইরে পড়াশোনা করে, আর আমার বাপিও বাড়িতে থাকে না, সপ্তাহে একদিন আসে। আর এখানে দেখো ফুচকার মানে সব তৈরি হচ্ছে, ফুচকা বিয়ে বাড়িতে যে ফুচকা বেঁচেছিল সেইগুলো এখন আলু ফালু মাখিয়ে আমরা খাবো। আর তো ভাইদের কথা বললাম, আর পাঁচ বোন আমরা, মানে কাকা জেঠু সবাই মিলিয়ে পাঁচটা বোন, তার মধ্যে সব কটারই বিয়ে হয়ে গেছে, যে যার শ্বশুরবাড়ি চলে গেছে। আর আমার এই বোনটাই শুধু একা পড়ে রইলো, আর ওরও একা একা লাগবে। আর এখানে আমরা সবাই ফুচকা খাচ্ছি, খেয়ে দিয়ে এই যে আমার বদ্দির ছেলেও এখানে রেডি, ও বাড়ি চলে যাবে। আর বদ্দির মেয়েটা এখানেই পড়াশোনা করে, সেই জন্য ও এখানেই থাকে। আর এই যে ওরাও রেডি হয়ে গেছে, ওরাও আর চলে যাচ্ছে, আর আমরাও রেডি হয়ে আছি। আমাকে আমার মানে ভাই দিয়ে আসতে যাবে, তো সেই জন্য আমি একটু বাদেই যাব। আর চলো ওদেরকে আগে তুলে দিই। আর এখানে আমার মা শাক নিয়ে এসেছিলো, আমাকে আমার দিদিকে সব দিচ্ছে। আর এখানে আমার ছেলে তো যাবে না যাবে না করে ওকে মানে মামার বাড়ি আসলে বাড়ি তো যেতে চায় না, তো ওকে বকাবকি করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে আমার জামাইবাবু বাইক নিয়ে সব জামা কাপড় মানে বাইকের পেছনে বেঁধে দিয়েছে। তো চলো দেখতে থাকো।
আর এখানে ওরাও তো চলে গেল, তারপর আমরাও এখানে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমারও এখানে দুখানা ব্যাগ হয়েছে আর শাকের ব্যাগ একটা হয়েছে। তো চলো আমরাও যাই।
Tata, bye bye, tata. উঠবো গো, উঠবো।
ফেলে দে কাঠিটা মানু, ফেলে দে কাঠি।
ওটা হাতে নিয়ে বসলেও সুবিধা হবে।
চারটে বিস্কুট দিয়ে দিচ্ছি সোনা, হ্যাঁ? চারটে বিস্কুট দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
টাটা।
বাড়ি চলে এসেছি আর এসেই দেখছো এই যে বিছানা গোছাতে আরম্ভ করে দিয়েছি। আর এখানে সব দেখছো, এখানে সব পড়ে আছে। বিছানাটা ভালো করে গুছিয়ে ঘরটা ভালো করে মুছে নিয়ে মুছে নিই। আর আমি এই মাত্র আসলাম, এসে আমার এইসব নোংরামি ভালো লাগে না। আগে আমি ভালো করে পরিষ্কার করব, করে তারপরে রাত্রে শোবো, নাহলে আমার মানে এক মিনিটও আমি এখানে থাকতে পারবো না। সেই জন্য আগে ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ এখানেই শোবো রাত্রিরে। তো ভালো করে ওই জন্য বিছানাটা মানে পাল্টে নিয়ে আর একটা বিছানার চাদর পেতে দিলাম। আর এখানে এরা দেখছো এই যে ছটপট করছে, আমাকে দেখে খুব যে খুশি এরা, দেখছো কেমন করছে। আর ওই যে একটা আছে ছোট। আর চলো এখানে বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আর এরপর ঘরটা ভালো করে মুছে নেবো। আর রান্না চাপিয়ে দিয়েছি। তো পনিরের তরকারি আর ভাত হচ্ছে, সেই ফাঁকে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, কারণ অনেক দিন ছিলাম না আর অনেকটাই ময়লা ধুলো সব পড়েছে। বিছানাটা আমার না পরিষ্কার করলে আমি শুতে পারবো না। বিছানার চাদর, হ্যাঁ ওই তো বিছানার এই যে ওয়ার পাল্টে নিলাম। ওয়ার পাল্টে নিয়ে কালকে অনেক কাচাকুচি করতে হবে, অনেক আমার কাজ হয়ে গেছে গাইস। 6 দিন ছিলাম না, আমার কাজ কত কাজ বেড়ে গেছে। তো চলো আগে এইসব করে নিই, তারপর রাত্রে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।